চাবি কেলেঙ্কারি, খুলল না ব্যাংকের শাখা। জামাই ষষ্ঠীর পরদিন এমনই হাস্যকর ঘটনা ঘটল দুর্গাপুরের ইস্পাত নগরীর এ জোনে। মাথায় হাত ব্যাংক কর্তৃপক্ষের। দুর্গাপুরের ইস্পাত নগরীর এ জোনের অশোক এভিনিউ এলাকায় রয়েছে এসবিআই ব্যাংকের একটি শাখা। সপ্তাহের প্রথম দিনেই পরিষেবা পেতে লম্বা লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন গ্রাহকরা। সকাল 10টার আগেই ব্যাংকের কর্মীরাও হাজির হন, কিন্তু দীর্ঘ সময় পরেও ব্যাংক খুলল না। মূল প্রবেশদ্বারের চাবি কার কাছে আছে সেই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করলো। তারপরে বাক্স করে চাবি নিয়ে আসা হলো, তারপরেও খুলল না চাবি। ব্যাংক কর্তৃপক্ষের চিন্তা বাড়তে লাগলো। ব্যাংক সূত্রে খবর, ব্যাংকের ম্যানেজার ট্রেনিংয়ের জন্য গেছেন, ব্যাংকের চাবিটি তার কাছেই রয়ে গেছে, সেই জন্য এই সমস্যার সৃষ্টি হয়েছে। সুদীপ ঘোষ নামের এক গ্রাহকের দাবি, 1 ঘন্টার অধিক সময় তারা ব্যাংকের বাইরে দাঁড়িয়ে আছেন। চাবি কেন খুলছে না বুঝে উঠতে পারছি না। এই গরমের সমস্যা তো হচ্ছেই। গতকাল জামাই ষষ্ঠী গেছে, হাতে প্রায় টাকাও শেষ, সেই জন্যই ব্যাংক এসেছিলাম টাকা তুলতে, এখন ভোগান্তির মুখে পড়তে হলো। ব্যাংকের একজন কর্মী দেবাংশু মজুমদার বলেন, ব্যাংকের ম্যানেজার ট্রেনিংয়ে গিয়েছেন, তার কাছেই চাবিটি রয়ে গেছে, এই জন্য সমস্যার সৃষ্টি হয়েছে। আমরা বিকল্প চাবি দিয়ে তালা খোলার চেষ্টা করছি, যত দ্রুতই সমস্যা সমাধান হয় সেই ব্যবস্থা করা হচ্ছে। এই সমস্যার জন্য অতিরিক্ত পরিষেবা দিতেও আমরা রাজি। 2 ঘন্টা পর বিকল্প চাবি দিয়ে খোলা হয় তালা, তারপরেই শুরু হলো পরিষেবা।
হ্যাঁ। আচ্ছা, দরজা ফরজা ভেঙে দেবে সব।